আরে বন্ধুরা, চরের দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে, কিন্তু এই চরের পিছনের গল্পগুলা অনেক কষ্টকর। যে এক মাজা গাদার ভিতরে আমরা আটতেছি, এই যে জাল মারতেছি, কোড়ায় টলারটা কোড়ে থুয়েছি, এটা কোনো বলার বিকল্প নাই। কিন্তু এখানে আছি মাছ ধরার জন্য। দেখেন জাল মারতেছি, কি মাছ পাওয়া যায় দেখেন বন্ধুরা।
সম্পদ ভাই যেটা বলেছে, আসলে চরের যে দুর্গম যে পথগুলা অতিক্রম করতে হয়, মাছ ধরতে হয়, আসলে ওনারা জীবিকা নির্বাহ করে এই মাছ ধরে। তো যেহেতু চরে এসেছে, নদীতে এখন মাছ নেই, তো ঝাঁকি জাল নিয়ে মূলত চরে এখন মাছ ধরার জন্য, খাওয়ার মাছ এবং নিজেদের যে সৌবিলের খরচ উঠানোর জন্য মূলত আপ্রাণ চেষ্টা করতেছে। এটা আসলে না দেখলে আপনি কখনো বিশ্বাস করবেন না, এত কষ্ট করে আসলে ওনারা জীবনযাপন করে থাকে। তো দেখা যাক, এখানে ছোট ছোট চিংড়ি মাছ রয়েছে, সিরিং মাছ রয়েছে। আসলে এখানে এখন যে সিজন, এই সিজনে এখন আসলে বড় বড় মাছ পাওয়া যায় না। এখন এখানে অন্যান্য সময় কিন্তু ভালো মাছ পাওয়া যায়, বিশেষ করে বাটা মাছ, লইল্লা চিংড়ি, বাগদা চিংড়ি এগুলা পাওয়া যায়। তো টোরকা চিংড়ি এগুলা পাওয়া যায় সাধারণত। এখন কিন্তু সিজন, ওই মাছের সিজন নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন চরে রয়েছি। তো চরে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার জন্য চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। বিসমিল্লাহ। যে চরের মধ্যে সরি খালটা রয়েছে, ছোট যে খালগুলো রয়েছে, এই খালে কিন্তু জোয়ারের পানি ঢুকেছে, এখানে কিন্তু সাথে সাথে মাছও ঢুকেছে। তো এখন ভাটা পানি কমেছে, এখন আমরা চরে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার জন্য বেরিয়ে পড়েছি। আমাদের নৌকাটা অনেক দূরে রয়েছে। আত্মা জাল ঠেললে বলে ভালো মাছ পাওয়া যেত।
না, উঠলে নাই জল উঠবে, উঠলে নাই জল উঠবে।
চিরিং মাছ, ফুল চিরিং, ছোট ছোট।
হ্যাঁ, খানা ফাঁকি।
ওই চিংড়ি মাছ আছে ছোট হয়।
সামনে সামনে আরো সামনে ইয়া হইতো না, এ মাছ হতো না।
তবুও এখন ঢাল সিজন, ঢাল সিজনে তারপরও কিন্তু চেষ্টা কিন্তু অব্যাহত রয়েছে।
এটা বলো ডাল সিজন, এটা দিচ্ছে মিশিং এর জাল।
হ্যাঁ, এটা হচ্ছে রেডিমেড জাল তো, হাতের জালে ভালো মাছ ধরা পড়ে।
ভাই মাছ মারি মাছ বেচতে হলে না হাতের জাল কি আমি হাতের জাল বানাইতাম না বা কিনে লইতাম, আর আমরা তো এটা বানাইতামও জানি না, বানাতাম জানি না, বানালাইতাম, বানাইতামও তো জানি না।
হ্যাঁ, ওটার দাম তো বেশি।
এগুলো কোনো মাছ এইভাবে মাছটা উঠছে দেখেন।
হ্যাঁ, চিরিং মাছ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আসলে এই ছোট মাছগুলো কিন্তু টেস্ট বেশি। সম্পদ ভাই, ঠিক আছে না?
টেস্ট হইলে লাভ হইব কি ভাই, আমাদের হেড বস্তাতে উঠতে হইব।
পোষে না। হ্যাঁ, পোষে না, এটা হচ্ছে মেন কথা আর কি। এটা বড় লোকের শৌখিনতা না,
হ্যাঁ,
আর গরিবের জন্য কি। <laughs>
গরিবের জন্য কি আর হইব ভাই।
যাই হোক।